তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, প্রি ওয়েডিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রি ওয়েডিংটা হতে চলেছে রামেশ্বরের ওখানে, তো রামেশ্বর মন্দিরের ওখানে। তো তোমরা তো রামেশ্বর মন্দিরের কাছে যেয়ে আমি তোমাদের সাথে কথা বলছি এখন, না ভাট বকে তোমরা ভিডিওটা দেখো।
ছেড়ে দে। आ जाएंगे।
তো আমরা ফাইনালি রামেশ্বরে পৌঁছে গিয়েছি। যারা যারা মন্দিরটা দেখোনি তোমরা দেখে নাও, খুব দারুণ মন্দির, খুব জাগ্রত মন্দির, খুব মানে কি বলবো, মানত টানত মানলে তার সফলতা হয় তো মন্দিরটাতে। তো মন্দিরটা দেখানো, যে যে দেখোনি মন্দিরটা। তো আমরা এমন সময় এসেছি, কালকে মেলা আছে, পুজো আছে, ঠিক আছে। তো সেই সময় আমরা এসেছি, তার আগের দিন এসেছি। তো ওই জন্য প্যান্ডেল ট্যান্ডেল সাজানো আছে, বাস টাস ঘেরাও আছে, দোকানদারও এসেছে। তো আমরা চলে যাচ্ছি, তো চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছে মন্দিরটার। তো দেখো, এনজয় করো। তো আমরা মন্দিরের পেছন দিকে চলে যাচ্ছি, সিঁড়িটা আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো সিঁড়িটা লম্বা যা দেখে তো আমার হয়ে গেছে। তো নামতেছি তো নামতেছি, নামতেছি তো নামতেছি, সে ডেঞ্জার ব্যাপার একটা। তো দেখো এতটা সিঁড়ি কী করে যে উঠবো আর নামবো, সে একটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কি করবো, সে তো যেতেই হচ্ছে। তো যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো।
তো ফাইনালি সিঁড়ি থেকে মাত্র নামলাম, তো অবস্থা একদম টাইট হয়ে গেছে। তো এখানে এরা গোল মিটিং করে নিচ্ছে যে কে কীরকম শ্যুট করবে না করবে, একটা ই করে নিচ্ছে। তো আমিও ফোনটাতে এখানে চার পাঁচটা ভিডিও দেখে নিচ্ছি। তো দেখো, তো আমাদের ফাইনালি শ্যুট চালু হয়ে গেছে, ভিডিওগ্রাফার ফটোগ্রাফার কাজ চালু করে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ড্রোনম্যান ফোন ঘাঁটছে, আরেকজন ফোনে কথা বলছে।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ।
তো শ্যুট কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। তোমরাও এবারে ফোনটা বন্ধ করে দাও।
क्या बोला तूने?